আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আজকে সীতাকুণ্ড চন্দনাইশ পাহাড়ে উঠতেছি। চন্দনাথ পাহাড়ে ওঠার সময় অতিরিক্ত বৃষ্টিতে সবাই ভিজে যাচ্ছে। আমরা বৃষ্টির মধ্য দিয়ে চন্দ্রনাথ পাহাড়ে উঠতেছি। সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। আমাদের সাথে আছে আমাদের ছোট ভাইরা। আমরা পাঁচজন গেছি, এখানে পাঁচজন আছি। অতিরিক্ত বৃষ্টি, বৃষ্টিতে অবস্থা খারাপ আমাদের। বাতিজা, দুজন বাতিজা হয় এলাকার। অনেকজন বৃষ্টির কারণে ফিরে আসতেছে। আমরা সকালবেলায় আটটা নাগাদ আমরা রওনা হয়েছি চন্দনাথ পাহাড়ে।
দেখছেন কত
সেই একটা ভিউ। আমরা কিছু দূর ওঠার পরে এই দশ বা মানে আধা ঘন্টা ওঠার পরে বৃষ্টিটা একটু থেমে গেছে। এরপরে প্রচুর পানি উঠতে যে কষ্ট, আল্লাহ আকবার।
মানে জায়গার মধ্যে ইয়া ম্যাপগুলো দেখা ছবি তুললাম। এই জায়গাটা আমরা এই সময় যে জায়গাটা দেখছি, এটা আমরা কিছু নেই।
সেই একটা ভিউ দেখা যাচ্ছে। রাস্তার অবস্থা দেখতেছেন, এই রিক্সের রাস্তার মধ্যে দিয়ে উঠতে হয়েছে।
আল্লাহ।
সবাই আরও আধা ঘন্টা পর আরেকটা ভিউ, সব মেঘ,
ভাই বৃষ্টিটা লেগে এই ম্যাপ,
হ্যাঁ, যে কষ্ট, বৃষ্টির কারণে সবাই হয়রান হয়ে গেছে।
আকাশের মেঘ দেখা যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, এখানে আবার আকাশের মেঘ দেখা যাচ্ছে, সবাই তাকিয়ে দেখছে।
ভাই রোদ থাকলে আরো বেশি হয়রান হয়ে
খুবই সুন্দর একটা জায়গা চন্দনাথ পাহাড়,
ভাই। অস্থির ভাই আপনার এটা।
সেই একটা ভিউ। সবাই এখন বিশ্রাম করছে একটু, বিশ্রামের পর এখন আবার সবাই পাহাড়ে ওঠার জন্য রেডি হয়ে যাবে।
কাকা দেন ছবিটা তো কাকা, ক্যামেরাটা ভিডিও লইছি না, ভিডিও ক্যামেরাটা
পানি খাচ্ছে কেউ কেউ একটু ছবি দেখতেছে, আমরা কিছু ছবি উঠাচ্ছি ক্যাপশন দেওয়ার জন্য, মোবাইল দিয়ে ভিডিও করতেছি।
একদম কাঁচা।
হুম, সাবধানে।
রাস্তা দেখতেছেন, রাস্তার কি অবস্থা।
আল্লাহু আকবার।
আমাদের পায়ে ফুটবল খেলার অ্যাংলেট।
রাস্তার অবস্থা দেখছেন, এই কাদার মধ্যে রাস্তা যে এক অবস্থা, সবাই উঠতে সবার অবস্থা খুবই খারাপ।
কঠিন চ্যালেঞ্জ। আল্লাহু আকবার। বৃষ্টির কারণে সমস্যা,
বৃষ্টি না হইলে আরো রগ রেসে আড়ি যেত মেয়া।
মানে আস্তে আস্তে করে উঠতে হচ্ছে, লাঠি থাকতে হবে, আর লাঠি না থাকলে অবস্থা খুব খারাপ।
আয় আয়। বৃষ্টি না হলে পানি এতক্ষণে লাগবে দশ মিনিট।
পানি লাগবে না।
খুবই সুন্দর জায়গা, কিন্তু কষ্টের অবস্থা খুবই খারাপ। এখানে সবচেয়ে কষ্ট হলো উঠা এবং নামা, নামার সময় আরও বেশি কষ্ট।
আমরা খুবই হতাশ।
আমরা যে রাস্তা দিয়ে গেছি এই রাস্তা থেকে আরেকটা রাস্তা আছে,
দেখছেন পাহাড়ের অবস্থা। আল্লাহু আকবার,
এই হিন্দিতে।
এটা নামার জন্য রাস্তা আর কি, ওটা পর আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। সেই একটা
দেখছেন কি অবস্থা রাস্তার, উঠার রাস্তার খুবই কষ্টদায়ক। অবশেষে আমরা পাহাড়ের কাছাকাছি,
Chandana Pahar পাহাড়। আল্লাহু আকবার, বিশাল পাহাড় তো খুবই উপরে।
পাহাড়ের চূড়ার কাছাকাছি আমরা মনে হ্যাঁ অবশেষে আমরা চলে আসলাম পাহাড়ে।
আল্লাহু আকবার।
সর্বশেষ পাহাড়, একেবারে পাহাড়ের চূড়ায় উঠতে আমাদের সময় লাগছে দুই ঘন্টা, দুই আড়াই ঘন্টার মতো সময় লাগছে।
সেই বারো হাজার ফুট উপরে।
সবাই ভিডিও তারপরে ছবি তুলতেছে, দেখতেছে কি অবস্থা, সুন্দর সেই ভিউ।
বিশাল
এখন যেখান দিয়ে আমরা নামতেছি এটা হচ্ছে নামার রাস্তা।
ভাই।
আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।